তো হ্যালো বন্ধুরা, আমি যেমন বলেছিলাম যে আমাদের গ্যালাক্সি শোরুমে যে ভিভোর পনেরো হাজার টাকার উপরে প্রত্যেকটা ফোনে, ভিভোর পনেরো হাজার টাকার ফোনে প্রত্যেকটা ফোনে আমরা কিন্তু দু বছর করে যে ওয়ারেন্টিটা দিচ্ছি, তো সেই ওয়ারেন্টিটা কাস্টমার আদেও পাচ্ছে কি না সেটাও কিন্তু একবার জেনে নেওয়া যাক। তো আমি কিন্তু আবারও আরও একবার সেই ভিডিওটার জন্যই এসেছি। তো তেমনই আজকে আমাদের এক দাদা ফোনটা পারচেস করেছে, তো দাদার সাথে একটু কথা বলবো। তো প্রথমে দাদা, তোমার নামটা একটু বলো।
মিলন দেব শর্মা।
মিলন দেবশর্মা।
হ্যাঁ, বাড়ি ডালিঙ্গা।
তো দাদার বাড়ি কোথায়? আচ্ছা, তো দাদা এখান থেকে কী পারচেস করলা, কী ফোন নিলা?
ফোন Vivo Y thirty one pro,
আচ্ছা, তো বললাম দাদা ফোনটার দাম কত পড়লো?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, তো বললাম যে দাদা আমাদের শোরুমে বলা হয়েছিল একটা ভিডিওতে যে পনেরো হাজার টাকার উপরে কেনাকাটা করলে আমরা কিন্তু পনেরো হাজার টাকার উপরে ভিভোর ফোন যদি কেনো তাহলে কিন্তু দু বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে। তো তুমি কি ভিভোর ফোনটা যেটা কিনলে, তো তুমি কি ওটাতে দু বছরের ওয়ারেন্টি পেলে?
হ্যাঁ, পেয়েছি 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 হ্যাঁ
হ্যাঁ পেয়েছো? ওকে, তো তোমাকে সবার সামনে মানে সামনেই দেখিয়ে দেওয়া হলো যে তুমি ওটা পেয়েছো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
ওকে, তাহলে তোমার যে ভিভোর ফোনটা রয়েছে সেটা কিন্তু দু বছরের যে ওয়ারেন্টি আছে সেটাতে থাকলো, ঠিক আছে? তো তুমি এটাতে স্যাটিসফাই তো?
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, একদম খুব খুশি।
ওকে, তোমার নামটা আরেকবার বলো।
মিলন দেব শর্মা।
ওকে দাদা, ধন্যবাদ, thank you.
Thank you.